নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ বানাবো মুগ ডাল চিলা। তোমরা অনেকেই হেলথ কনসাস, অনেকেই কিন্তু ডায়েট করো, তারা ডায়েটে এইরকম একটা সবুজ মুগ ডালের চিলা রাখতে পারো। সবুজ মুগ ডালের চিলা তৈরি করার জন্য আমি আগের থেকে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সি জারের মধ্যে দু কাপ সবুজ মুগ ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর হাফ টিস্পুনের মতো নুন দিয়ে দিলাম। আর এখানে পৌনে এক কাপ আমি টক দই দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে আমি মুগ ডালটা নিয়েছিলাম সেই কাপ মেপেই পৌনে এক কাপ টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। পেস্টটা অনেকটাই ঘন, এটাকে পাতলা করার জন্য এক কাপ জল নিয়ে এর অর্ধেকটা এর মধ্যে দিয়ে আবার পেস্ট তৈরি করে নেব। পেস্টটা যাতে একদম স্মুথ আর পাতলা হয়। এইরকম পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে এই পেস্টটা ঢেলে নিচ্ছি। এর ঘনত্বটা তোমরা এইরকম রাখতে পারো বা আরও একটুখানি এই মিক্সির জার ধোয়া জল দিয়ে এটা একটু পাতলা করে নিয়েছি। এর মধ্যে হাফ টিস্পুন আরও নুন দিয়ে দিচ্ছি। নুনটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এখন এই পেস্টের মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর বিনস একদম গ্রেট করে নিয়েছি। প্রত্যেকটা সবজি আমি দুই টেবিল চামচ করে এর মধ্যে মেশাবো। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, দুই টেবিল চামচ গাজর কুচি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিনস কুচি। সব সবজিগুলো দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে সবজিগুলো এই সবুজ মুগ ডালের পেস্টের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে সম্পূর্ণ মিশে যায়। এর ফলে কিন্তু এই চিলাটা আমরা যেটা বানাবো তার মধ্যে আমরা সবজিও কিন্তু খেয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই হেলদি।
এখন চিলার এই মিক্সচারটা আমি সাইডে রেখে দিচ্ছি। এর মধ্যে টপিং হিসাবে আমি ব্যবহার করছি কিছু সবজি আর পনির ব্যবহার করছি। গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম হয়ে গেলে ভালো করে অয়েল ব্রাশ করে দিতে হবে। এবার খুব ভালো হিট হয়ে গেলে ওপর থেকে একটু জল এইরকমভাবে স্প্রিঙ্কেল করে দিতে হবে। আর একটা কাপড় দিয়ে এই স্প্রিঙ্কেল করা জলটা একটু হালকা হাতে মুছে নিতে হবে।
যেইভাবে ধোসার জন্য তাওয়া গরম করা হয় ঠিক সেইভাবে তাওয়াটা গরম করে নিয়ে এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবুজ চিলার এই পেস্টটা দিয়ে এইভাবে হাতা দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এইরকমভাবে গোল চিলাটা তৈরি করে নিতে হবে। এইভাবে চিলাটা তৈরি করার পরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো রেখে দেওয়ার পরে ওপর থেকে যে সবজিগুলো টপিং হিসাবে দেওয়া হবে ওইভাবে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে চিলার মধ্যে এটা সম্পূর্ণ বসে যাবে। এখন আমি যে পনিরটা নিয়েছিলাম এর থেকে পঞ্চাশ গ্রাম পনিরের বার নিয়ে এইভাবে গ্রেট করে ওপর থেকে দিয়ে দিতে হবে। এটা কিন্তু খুবই হেলদি, বাচ্চারাও কিন্তু এইরকমভাবে চিলাটা তৈরি করলে খুবই পছন্দ করবে। সম্পূর্ণ পনিরটা এইভাবে গ্রেট করে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার পরে ওপর থেকে আমি জাস্ট একটুখানি
বিট লবণ ছড়িয়ে দেবো। আমি কিন্তু সবজির মধ্যে কোনো নুন ব্যবহার করিনি, তাই ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। এইভাবে দু মিনিট রাখার পরে চিলাটা তৈরি হয়ে যাবে। চেক করে নিতে হবে, সাইড থেকে এরকম ছেড়ে উঠে আসলে চিলা আমাদের রেডি হয়ে গেছে। এখন এইভাবে ফোল্ড করে নিতে হবে। আপনারা এটা দুটো ফোল্ডও করতে পারেন, আমি এই রকমভাবে রোল করে ফোল্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের এই সবুজ মুগ ডালের চিলা। খেতে কিন্তু দারুণ টেস্টি আর খুবই হেলদি। তোমরা যারা ডায়েট কন্ট্রোল করছো তারা কিন্তু সকালে জলখাবারে এইরকম একটা সবুজ মুগ ডালের চিলা তৈরি করে খেতে পারো। ব্রেকফাস্টে এইরকম একটা সবুজ মুগ ডালের চিলাই কিন্তু যথেষ্ট, আর এটা খুবই হেলদি। ছোট থেকে বড় সকলে কিন্তু এইরকম সবুজ মুগ ডালের চিলা পছন্দ করে। তোমরা যারা ডায়েট করছো তারা তোমাদের ডায়েট প্ল্যানে সকালে জলখাবারে এইরকম চিলা রাখতে পারো। বন্ধুরা, এই সবুজ মুগ ডালের চিলাটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক, শেয়ার ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে করো। তাহলে এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর এই রকম হেলদি চিলা কার কার পছন্দ তোমরা অবশ্যই কিন্তু জানাবে।